Welcome to my YouTube channel Ayon Root Math BJSC Honours Mathematics. আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অষ্টম শ্রেণী অনুশীলনী 4.1 পার্ট 2। গত ক্লাসে আমরা পার্ট 1 নিয়ে আলোচনা করেছি, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আজকে আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব, সরল করো। তো আজকে আমরা সরল নির্ণয় করার জন্য পাঁচটি অঙ্ক সমাধান করব। আমরা বইয়ের বিস্তারিত থেকে শুরু করলাম, যেমন x plus y whole square plus 2 x plus y dot x minus y plus x minus y whole square, এই অঙ্কটা সমাধান করা। এরপরে প্রশ্নটা হচ্ছে 2a plus 3b whole square minus 2 2a plus 3b dot 3b minus a plus 3b minus a whole square। পরের প্রশ্নটি হচ্ছে 3x square plus 7y square plus 2 3x square plus 7y square dot 3x square minus 7y square plus 3x square minus 7y square whole square। এবং পরের প্রশ্নটি হচ্ছে 8x plus y square minus 16x plus 2y dot 5x plus y plus 5x plus y whole square। এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ, এমনকি এই প্রশ্নটি একটু জটিলতা আছে। আশা করি তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং কি এই দুটো অঙ্ক সমাধান করব। তো এখন হচ্ছে কি, পরের প্রশ্নটি হচ্ছে 5x square minus 3x minus 2 whole square plus 2 plus 5x square minus 3x whole square minus 2 5x minus 3x minus 2 dot। এরপর হচ্ছে আমাদের পরেরটা ধাপ হচ্ছে 2 plus 5x square minus 3x। এই দুটো প্রশ্ন আমাদের একটু জটিলতা আছে, এই দুটো প্রশ্ন আমরা করবো। এমনকি এই দুটো প্রশ্ন দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখবা। সো তো এখন আমরা 1 নম্বর অঙ্কটা সমাধান করব, সরল বের করো। 1 নম্বর প্রশ্নটি ছিল x plus y whole square plus 2 x plus y dot x minus y plus x minus b y whole square। এই প্রশ্নটি আমাদের সরল বের করো। তখন আমরা ধরি প্রথম রাশি, এখানে হচ্ছে প্রদত্ত, যেমন সলিউশন আমরা এখানে প্রদত্ত রাশি যেমন x plus y আর x minus y। তো এখানে হচ্ছে x plus y x plus y। তো আমরা কি x plus ওয়াইকে আমরা এক্স প্লাস ওয়াইকে আমরা এ ধরবো আর এক্স মাইনাস ওয়াইকে আমরা বি ধরবো। তখন আমরা লিখতে পারি আমাদের সূত্র হবে, যেমন লিখতে পারি এখানে হচ্ছে কি x plus y whole স্কোয়ারকে আমরা কি দিচ্ছি, এক্স প্লাস এ ওয়াইকে আমরা এ দিচ্ছি। তো এখানে আমরা লিখতে পারি এ উপরে কি আছে হোল স্কোয়ার প্লাস এখানে হচ্ছে টু, এখানে হচ্ছে কি এক্স প্লাস ওয়াই, তো এক্স প্লাস ওয়াই এখানে হচ্ছে এ ডট আর এক্স মাইনাস ওয়াইকে আমরা কি ধরলাম, বি ধরলাম, বি প্লাস এরপরে এখানে হচ্ছে কি x minus y whole square, তো এক্স মাইনাস ওয়াইকে আমরা কি ধরলাম, বি ধরলাম, তো বি হোল স্কোয়ার। তো আমাদের সূত্রটা হচ্ছে কি a square plus twice a b plus b square. তো আমরা লিখতে পারি এটা হচ্ছে আমাদের প্লাসের সূত্র হবে, তো a plus b whole square. তো আমরা এখন কি করব, মান বসাবো, মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই, কার মান বসিয়ে পাই, এ বি মান বসিয়ে। তো লিখতে পারি এর মান আমরা কি ধরলাম এক্স প্লাস ওয়াই, তো আমরা লিখতে পারি x plus y plus plus এমনকি বির মান কি ধরলাম x minus y, x minus y আমাদের কি আছে স্কোয়ার আছে দিলাম, এরপর ইন প্লাস that. তো আমাদের এখানে কি আছে, এখানে প্লাস এখানে মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে প্লাস এখানে প্লাস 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 প্লাস, তো আমাদের এখানে হচ্ছে এক্স এক্স, তাহলে টু এক্স টু এক্স উপরে কি স্কোয়ার হোল স্কোয়ার। তো আমরা লিখতে পারি দুই আছে কয়বার, দুইবার, তো টু ইন্টু টু, দুই দুগুণে চার, তো লিখতে পারি ফোর এক্স স্কোয়ার, কারণ এক্স এর উপর পাওয়ার আছে তো এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। খ নম্বর প্রশ্নটি হচ্ছে যেমন 2a plus 3b whole square minus 2 2a plus 3b dot 3b minus a plus 3b minus a whole square খ প্রশ্নটি। তো এটা আমরা সেম এক নম্বর প্রশ্ন মানে কি ক প্রশ্নের মতো লিখতে পারি, যেমন সলিউশন প্রদত্ত রাশি প্রদত্ত রাশি যেমন 2a plus 3b, এখানে হচ্ছে 2a plus 3b, এখানে হচ্ছে 2a plus 3b, তো এটাকে আমরা এ ধরবো, আর এরপরে হচ্ছে 3b minus a, 3b minus a এটাকে আমরা বি ধরবো। তো আমরা লিখতে পারি 2a plus এখানে হচ্ছে 3b, যে কোনো চলক ধরতে পারো, এ ধরতে পারো, বি ধরতে পারো, এক্স ওয়াই ধরতে পারো বা পি কিউ ধরতে পারো। তো আমরা এখানে ধরবো কি 2a plus 3b কে আমরা এক্স ধরবো। এরপর হচ্ছে কি 3b minus এ, তো হচ্ছে 3b minus এ কে আমরা ওয়াই ধরবো। তখন আমরা সূত্র প্রয়োগ করব। তো সূত্রটা হচ্ছে কি, যেমন 2a plus 3b কে আমরা কি দেখছি এক্স, তো এখানে আমরা এক্স বসাবো। এক্স এখানে কি আছে পাওয়ার আছে স্কোয়ার, তো মাইনাস এখানে 2, এরপর হচ্ছে কি আবার 2a plus 3b কে আমরা কি ধরবো এক্স দিলাম, এক্স ডট এক্স। এরপর এখানে কি আছে কি 3b minus এ কে আমরা কি ধরলাম ওয়াই ডট ওয়াই, এরপর হচ্ছে প্লাসের প্লাস, এরপর হচ্ছে 3b minus এ কে আমরা কি ধরবো ওয়াই, তো ওয়াই দিলাম। এরপর আমাদের কি আছে হোল স্কয়ার, তো ব্র্যাকেটটি হোল স্কয়ার, তো আমাদের সূত্রটা আমরা এখানে পাবো। তো লেখা যায় x square minus 2xy plus y square. তো আমরা এটা লিখতে পারি আমাদের সূত্র প্রয়োগ। এখানে হচ্ছে মাইনাস হলে এটা হচ্ছে মাইনাসের সূত্র x minus y whole square. এখন আমরা কি করব মান বসাবো, x minus y whole square. এখন আমরা মান বসাবো, তো এখানে লিখতে পারি মান বসিয়ে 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 পাই, মান বসিয়ে পাই। তো আমরা মান বসাবো তেমন এক্স এর মান আমরা ধরলাম এক্স, এখানে এক্স আছে, তো আমরা এক্স এর মান ধরলাম 2a plus 3b minus, এরপর হচ্ছে আমাদের কি ওয়াই এর মান আমরা ধরলাম 3b minus এ, তো আমরা এই উপরে কি আছে আমাদের হোল স্কয়ার, হোল স্কয়ার দিলাম। তো আমরা এটা লিখতে পারি 2a plus 3b, তো এখানে হচ্ছে মাইনাস এ 3b এর আগে আমাদের প্লাস হচ্ছে, প্লাস মাইনাসে মাইনাস 3b, এরপর হচ্ছে এখানে মাইনাস, এখানে মাইনাস, তো মাইনাস হচ্ছে প্লাস প্লাস এ উপরে হোল স্কয়ার। তো আমরা লিখতে পারি এখানে বলছে কি 3b আগে কি আছে প্লাস আছে, এখানে হচ্ছে মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস, তো আমাদের 3b 3b কেটে নিব। এরপর হচ্ছে এখানে হচ্ছে এ 2a আগে কি আছে প্লাস, মনে মনে প্লাস ধরতে হবে প্লাস, আর এখানে প্লাস, তো প্লাস প্লাস প্লাস, তো এখানে হচ্ছে দুইটা, এখানে একটা, তো আমরা তিনটা, 2 1 3, তো এখানে হচ্ছে 3a, আমাদের কি আছে উপরে পাওয়ার আছে মানে হোল স্কয়ার আছে, তো আমরা লিখতে পারি 3 আছে 2 বার, তো 3 ইন্টু 3, তো লেখা যাচ্ছে 3 3 9, তো এখানে হচ্ছে 9, এর উপর পাওয়ার আছে তাহলে এ স্কয়ার। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার। সেম আমাদের ঘ নাম্বার অঙ্কটা এরকম, তখন আমরা ঘ করব। এখন আমরা ঘ নাম্বার অঙ্ক করাবো। যেরকম এখানে দেখো ঘ নাম্বার অঙ্কটা হচ্ছে 8x plus y square minus 16x plus 2y 5x plus y plus এখানে হচ্ছে 5x plus y square. দেখো এই প্রশ্নটা মানে কি, এখানে হচ্ছে 60 মানে 60x, এখানে এটার সাথে কোনোটা মিলে না, তো আমাদের এখানে কাজ করতে হবে। আমাদের প্রথমে কিছু কাজ করতে হবে, যেমন আমরা ইন প্লাস that 8x plus y whole square, এখানে হচ্ছে মাইনাস, আমাদের এখানে হচ্ছে 16x plus 2y। তো এখান থেকে আমাদের 2 কমন নিতে হবে। তো 2 কমন নিলে আমাদের এখানে থাকে কি থাকে, এখানে হচ্ছে 6 নিতে, আমরা এখানে 2 কমন নিলে এখানে হচ্ছে 2 নাম তো কভার হলে 16 হয়, তো এখানে হচ্ছে 8 বার, তো 8x plus এখানে 2 নিয়ে এসে 4 কত থাকে y, তো y দিলাম। এরপর হচ্ছে 5x plus y, এটি যেভাবে আছে মানগুলো এইভাবে বসে যাবে। তো এখানে হচ্ছে 5x plus y whole square. তো দেখো এখানে হচ্ছে 8x plus y square, এরপরে এখানে হচ্ছে 8x plus y, তো আমরা লিখতে পারি, সরি এখানে আমাদের ওয়াই স্কয়ার হবে না, এখানে ওয়াই স্কয়ার কাটা হবে, ওয়াই স্কয়ার কাটা। তো দেখো এখানে হচ্ছে 8x plus y, এরপর হচ্ছে 8x plus y। তো এখানে হচ্ছে 8x plus y, 8x plus ওয়াইকে আমরা এ ধরবো, আর এখানে হচ্ছে 5x plus ওয়াইকে আমরা বি ধরবো, এখানে হচ্ছে 5x plus Y এটাকে আমরা বি ধরবো। তো আমরা এখন লিখতে পারি প্রদত্ত রাশি প্রদত্ত রাশি প্রদত্ত রাশি প্রদত্ত রাশি 8x plus y equal to হচ্ছে a, R 5x plus y equal to হচ্ছে b। তো এখন আমরা সূত্র প্রয়োগ করব। আমাদের এখানে হচ্ছে 8x plus ওয়াইকে আমরা কি ধরলাম, এ ধরলাম, এ মাইনাস, এরপর হচ্ছে 2, তো এখানে হচ্ছে কি 8x plus ওয়াইকে আমরা কি ধরলাম, এ, তো এ, এরপর হচ্ছে ডট, এরপর আমরা এখানে কি ধরছি 8x plus ওয়াইকে আমরা কি ধরলাম, বি, বি, এরপরে প্লাসের প্লাস, এরপরে 5x plus ওয়াইকে আমরা কি ধরলাম, বি। আমাদের কি আছে হোল স্কয়ার, উপরে স্কয়ার আছে। দেখো এখানে আমাদের হোল স্কয়ার আছে। তো আমাদের সূত্র হচ্ছে a square plus a square minus twice a b plus b square. তো এখানে আমাদের এ স্কয়ার লাগবে, তাহলে আমাদের এখানে পুরোটা মানের উপর কি আছে, স্কয়ার আছে, তাহলে আমাদের পুরোটা মানের উপরে স্কয়ার দিতে হবে। তো আমাদের এই উপরে স্কয়ার হবে। তো আমাদের সূত্রটা হচ্ছে কি a square minus twice a b plus b square. তো আমরা সূত্র প্রয়োগ করবো, যেমন সূত্রটা হচ্ছে এটা মাইনাসের সূত্র হবে a minus b whole square. তখন আমরা মান বসিয়ে পাই, মান বসিয়ে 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 পাই, মান বসিয়ে পাই। তো আমরা এর মান বসাবো, তো এর মান আমরা ধরলাম কি 8x plus Y. তো আমরা লিখতে পারি 8x plus Y, এরপর হচ্ছে আমাদের কি হচ্ছে মাইনাস মাইনাস, এরপর হচ্ছে বির মান, বির মান হচ্ছে 5x plus Y, এরপর আমরা হোল স্কয়ার লিখতে পারি। তো আমরা কাজ করব, তো লেখা যায় কি 8x plus Y. তো এখানে হচ্ছে মাইনাস এর এখানে কি আছে প্লাস আছে মনে মনে, তো এখানে প্লাস মাইনাসে মাইনাস 5x, এখানে হচ্ছে মাইনাস এর কি ওয়াই আগে কি আছে প্লাস আছে, তো এখানে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস, তো আমরা এখানে মাইনাস ওয়াই হোল স্কয়ার, তো আমরা লিখতে পারি। তো এখানে হচ্ছে আমাদের ওয়াই আগে কি আছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস, তো এটা আমরা ভ্যানিশ করে ফেলবো। আর আমাদের কি থাকে এখানে হচ্ছে প্লাস, এখানে মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস, তো এখানে হচ্ছে 8টা এক্স থেকে 5টা এক্স বিয়োগ করলে আমাদের থাকবে 3টা, তাহলে এখানে হচ্ছে 3x, তো এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে আমাদের চিহ্নের দিকে লক্ষ্য করতে হবে, এখানে হচ্ছে এটা আগে প্লাস আছে, ফাইভের আগে মাইনাস আছে, তো যে সংখ্যাটা আমাদের বড় হবে এই সংখ্যাটা চিহ্নের মধ্যে বসাতে হবে। তো এখানে হচ্ছে প্লাস আছে, তো আমরা প্লাস বসাবো, তো মনে মনে প্লাস, তো এখানে হচ্ছে উপরে হোল স্কয়ার, তো আমরা এটাকে লিখতে পারি এখানে হচ্ছে 3 হোল স্কয়ারকে লেখা যায় 9, এক্স উপরে পাওয়ার আছে তো এক্স স্কয়ার। তো আমরা অঙ্কটি আবার একটু শিরোনাম দেখাচ্ছে, যেমন প্রশ্ন হচ্ছে যেমন 8x plus y whole square minus 16x plus 2y 5x plus y plus এখানে হচ্ছে 5x plus y whole square। তো আমরা এখানে কি হচ্ছে 60x কে এটা আমরা ভেঙে নিলাম, 8x plus y whole square minus, তো এটাকে যখন আমরা ভাঙলাম তখন আমরা এখান থেকে 2 কমন নেব, তো 2 কমন নিলে এখানে হচ্ছে 8 দুগুণে 16 এক্স প্লাস এরপরে 2 নিয়ে আসলে আমাদের ওয়াই থাকে, আর এই মানগুলো যেভাবে আছে এভাবে বসালাম। তো আমরা এখানে হচ্ছে কি 8x plus y, এখানে 8x plus y, তো দুটো আমাদেরকে এই দুটাকে আমরা এই ধরবো, আর এখানে হচ্ছে 5x plus y 5x plus y এটাকে আমরা বি ধরবো। তো আমরা এখানে লিখতে পারি প্রদত্ত রাশি 8x plus y equal to a, 5x plus y equal to হচ্ছে বি। তো এখানে আমরা সূত্র প্রয়োগ করব। তো সূত্রটা হচ্ছে যেমন এটাকে আমরা এ ধরলাম, 8x plus ওয়াইকে এ ধরলাম, তো এখানে হচ্ছে 8x plus Y আছে, তো এখানে আমরা এ বসাবো, উপরে whole square whole square minus minus 2 2, আবার 8x plus ওয়াইকে আমরা কি ধরলাম এ, তো এ বসালাম, এরপরে এটাকে আমরা বি ধরলাম, প্লাসের প্লাস এটাকে আমরা বি ধরলাম, উপরে হোল স্কয়ার। তো এখানে হচ্ছে a square plus twice a b plus b square সূত্র হচ্ছে a minus b whole square. তখন আমরা মান বসিয়ে পাই, তো কার মান বসাবো, তো আমরা এখানে হচ্ছে এ ও বি এর মান বসিয়ে পাই। তো আমাদের এ এর মান হচ্ছে কি 8x plus Y মাইনাসের মাইনাস, এরপর হচ্ছে বি এর মান হচ্ছে কি 5x plus Y, তো আমাদের দ্বিতীয় বন্ধনী দিয়ে হোল স্কয়ার। তো আমরা এখানে লিখতে পারি 8x plus Y লিখতে পারি, এখানে হচ্ছে আমাদের মাইনাস 5x এর আগে আমাদের প্লাস হতো, প্লাস মাইনাসে মাইনাস 5x, এরপরে এখানে আমাদের ওয়াই এর আগে কি আছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, তো মাইনাসে প্লাসে মাইনাস, তো ওয়াই, তো আমাদের এখানে হচ্ছে প্লাস এখানে মাইনাস, তো এখানে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, তো মাইনাসে মাইনাস এটা ওয়াই ওয়াই কেটে নিলাম, আর এখানে থাকে আমাদের 8x, এখানে হচ্ছে 5x।
5x। তো এরপরে এখানে হচ্ছে 8x আগে আমাদের প্লাস চিহ্ন আছে, মনে মনে প্লাস ধরে নিতে হবে, আর এখানে হচ্ছে মাইনাস আছে, তো এখানে প্লাস মাইনাস মাইনাস, তো 8টা থেকে আমাদের 5টা বিয়োগ করলে আর থাকে 3টা, তো এখানে 3x square. তো আমরা এটাকে লিখতে পারি এখানে হচ্ছে 3x স্কয়ারকে লিখতে পারি 9 হোল স্কয়ার, কারণ এখানে হচ্ছে 3 আছে দুইবার, তো লেখা যায় এখানে হচ্ছে 3 ইন্টু 3 বা 3.3, তো লেখা যায় 3 3 তিরিকে 9। এখন আমরা উম নাম্বার অঙ্কটা সমাধান করব। উম নাম্বার অঙ্কটা হচ্ছে 5x square minus 3x minus 2 whole square plus 2 plus এখানে 5x whole square minus 3x এখানে হচ্ছে whole square minus 2 5x minus 3x minus 2। এখানে আমাদের জায়গা না হওয়ার কারণে আমরা নিচে লিখলাম 2 plus 5x square minus 3x। তো এটা হচ্ছে আমাদের উম নাম্বার, তো এটাকে আমরা ওখানে সমাধান করব। তো এখানে হচ্ছে প্রদত্ত রাশি, যেমন আমরা লিখতে পারি প্রদত্ত সলিউশন প্রদত্ত রাশি এখানে হচ্ছে 5x square minus 3x minus 2, আর এখানে হচ্ছে 5x minus 3x minus 2, এখানে হচ্ছে হোল স্কয়ার দিতে হবে 5, এখানে 5x square minus 3x minus 2, এখানে এটাকে এই মান আমরাকে ধরবো এ, তো এটাকে আমরা ধরবো এ বাই লেখা যায় 5x square minus 3x minus 2 কে আমরা এ ধরবো, এ ধরে নিব। আর এরপর হচ্ছে 2 plus 5x square minus 3x, এখানে হচ্ছে 2 plus 5x square minus 3x, এটাকে আমরা বি ধরবো। তো এখানে আমরা লিখতে পারি 2 plus 5x square minus 3x কে আমরা বি ধরবো। তখন আমাদের সূত্র বসাতে হবে, সূত্র প্রয়োগ করতে হবে। তো এটাকে আমরা ধরলাম কি এ, তো আমরা এ দিলাম, আমাদের এখানে কি আছে স্কয়ার, স্কয়ার দিলাম, এরপর হচ্ছে প্লাসের প্লাস, এটাকে আমরা কি ধরলাম বি ধরলাম, তো আমরা বি দিলাম, আমাদের কি আছে স্কয়ার আছে স্কয়ার দিলাম, এরপরে মাইনাস, এরপর হচ্ছে 2, এরপর হচ্ছে এই মানটাকে আমরা কি ধরলাম এ ধরলাম, ডট এ, আর এটাকে কি ধরলাম বি ধরলাম। তো আমরা এটা লিখতে পারি a square plus b square minus 2ab। তো এটাকে আমরা সাজিয়ে লিখব। তো আমাদের সূত্রটা হচ্ছে যেমন সাজিয়ে লিখলে আমরা পাবো যেমন a square minus twice a b plus b square। তো এটা সূত্র হবে মাইনাসের a minus b whole square. তখন আমরা এ মাইনাস বি মান বসাবো। তো এখানে হচ্ছে এর মান এবং বি মান বসাবো। তো এখানে হচ্ছে মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই, কার মান বসিয়ে পাবো এ এবং বি এর মান। তো এ এবং বি এর মান আমরা বসিয়ে পাই, তখন আমরা মান বসাবো। এর মান হচ্ছে আমাদের 5x square minus 3x minus 2, এটা হচ্ছে আমাদের এর মান। মাইনাসে মাইনাস, এরপরে আমাদের বির মান হচ্ছে 2 plus 5x square minus এখানে হচ্ছে 3x, এটা হচ্ছে আমাদের বির মান। তখন আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে, এটা যেভাবে আছে এভাবে থাকবে। 5x square minus 3x এখানে হচ্ছে মাইনাস 2, আমাদের এখানে হচ্ছে মাইনাস, এখানে 2 আগে প্লাস আছে, তো এখানে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস 2 2। এরপর হচ্ছে এই আমাদের 5x square আগে কি আছে প্লাস আছে, এখানে হচ্ছে মাইনাস, তো এখানে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস, তো এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে 5x square, আমাদের এখানে মাইনাস, এখানে 3x আগে কি আছে মাইনাস হচ্ছে, মাইনাস মাইনাসে কি হবে প্লাস হবে, তো এখানে হচ্ছে 3x আমাদের কি আছে হোল স্কয়ার। তখন আমরা ইন প্লাস that এখান থেকে আমাদের কিছু মান ব্যানিশ করতে হবে। যেমন আমরা যদি ধরে নিই এখানে হচ্ছে 3x এর আগে কি আছে মাইনাস, এখানে 3x এর আগে কি আছে প্লাস, এখানে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস, তো এটা 3x 3x কেটে নিব। এরপরে এখানে 5x whole square, এখানে কি আছে প্লাস আছে, মনে মনে আমাদের প্লাস ধরে নিতে, এখানে প্লাস আছে আর এখানে আছে মাইনাস, তো এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তো আমরা 5x square কেটে নিব। এরপর আমাদের কি থাকে বাকি থাকে 2 এবং 2, তো এর আগে কি আছে মাইনাস, 2 এর আগে মাইনাস আছে, এখানে 2 এর আগে মাইনাস আছে, তো এখানে হচ্ছে মাইনাস মাইনাসে কি হবে প্লাস, তো এখানে হচ্ছে আমাদের মাইনাস 4, উপর আমাদের কি আছে, উপর আমাদের কি আছে হোল স্কয়ার আছে, তো আমরা এটা কি আছে 4 আছে এখানে দুইবার, তো আমরা লিখতে পারি মাইনাস 4 ডট, এরপর হচ্ছে মাইনাস 4। যখন আমরা গুণ করবো তখন আমাদের মাইনাস মাইনাসে প্লাস হবে, এখানে হচ্ছে 4 4 করতে হবে 16, তো এখানে হচ্ছে আমাদের 16, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমাদের আগে এগুলো জানতে হবে, প্লাস মাইনাস এগুলো না জানলে অঙ্ক পারা যাবে। যেমন আমি লিখে দিচ্ছি প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, এরপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস। এই চিহ্নগুলো আমাদেরকে জানতে হবে, না জানলে অঙ্ক পারা যাবে না। আশা করি তোমরা বুঝতে পারছো এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।